বিএনপি নেতারা ভারতের কথা বলে বিভিন্ন সময় বিভিন্ন এটা তাদের মানে পূর্বপুরুষদেরই স্লোগান, তারা ভারতীয় পণ্য বর্জন করতে পারছে। ভালো কথা, ভারত আমাদের প্রতিবেশী দেশ, নিত্য পণ্য সহ দৈনন্দিন জীবনে অনেক কিছু ভারত থেকে আমাদের আমদানি করতে হয়। সবচেয়ে বেশি আমদানি করতে হয় তুলা, সুতো তৈরির কাঁচামাল হিসেবে প্রয়োজনীয় তুলা ও এক তৃতীয়াংশ যোগান দেয় ভারত। বছরে প্রায় তেরো থেকে চোদ্দ বিলিয়ন ডলারের পণ্য আমদানি করা হয়। চীন ও আমেরিকা পরস্পর প্রতিদ্বন্দ্বী হওয়া সত্ত্বেও আমেরিকা, নিউ ইয়র্ক, ওয়াশিংটন বিভিন্ন চীনে মার্কেট থাকা তা তারা পণ্য বর্জনের কথা বলে নাই। বিএনপির সব উচিত হবে সবার আগে ভারতীয় যে কাপড় চোপড় তাদের ঘরে আছে সেইগুলো আগে বর্জন করা। এক শ্রেণীর লোক আছে বিএনপি ভারত বিরোধী, এটা পাকিস্তানিদের এজেন্ট। এক শ্রেণীর লোক আছে বাংলাদেশের উন্নতি ভালো চায় না। ভাষা আন্দোলন, ছয় দফা আন্দোলন, মুক্তিযুদ্ধ সবসময় ভারতের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে। বঙ্গবন্ধু ছয় দফা দেওয়ার সময় ভারত বিরোধী কথা বলছে। সত্তরের নির্বাচনের সময় বিরোধী প্রচারণা করেছে, ইসলামের নাম করে মানুষকে বিভ্রান্ত করা চলছে, স্লোগান চলছে জয় বাংলা জয় হিন্দ, লুঙ্গি পইরা ধুতি পিন, যাতে মানুষ বিভ্রান্ত হয়। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময় তারা বিভিন্ন প্রচারণা চালায় ভারত পুরো পাকিস্তানকে নিয়ে যাবে, দখল করবে। মাননীয় স্পিকার, অথচ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে আমার যেটুকু আমি জানি যে প্রায় আঠারো হাজার সৈন্য আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের সময় আমাদের সৈন্যর সাথে জীবন দিয়ে আমার দেশকে স্বাধীন করার সহায়তা করেছে। বঙ্গবন্ধু দশ জনের পাকিস্তান কারাগার থেকে মুক্তি করে রেড ক্রিসেন্ট ময়দানে বলেছেন, আমি যেদিন মরব সেই দিনই মৃত্যু বাহিনী এদেশ থেকে চলে যাবে। সতেরোই মার্চ মিসেস গান্ধী বাংলাদেশে আসেন, তার আগেই ভারতের মৃত্যু বাহিনী বাংলাদেশ থেকে চলে যায়। ভারত বাংলাদেশের দুর্দিনের বন্ধু, এই বন্ধুত্ব রক্ত অক্ষরে লেখা। পৃথিবী কোথায় এমন নজির নাই যে এই এই অল্প সময়ের ভেতর মৃত্যু বাহিনী কোনো দেশ থেকে চলে গেছে। জাপান, দক্ষিণ কোরিয়া এখনো মার্কিন সৈন্য আছে, সৌদি আরব কুয়েত মার্কিন সৈন্য আছে। এটা কেবলমাত্র সম্ভব হয়েছে বঙ্গবন্ধুর জন্য। মাননীয় স্পিকার, বিএনপি বলে যে শেখ হাসিনা বলে দেশ বিক্রি করছে।
মাননীয় স্যার, তোমরা সুযোগ পেলে বাংলাদেশকে পাকিস্তানের হাতে তো বিক্রি করে দিতা, এমনি দিয়ে দিতা। আওয়ামী লীগ কোনোদিন দেশ বিক্রির রাজনীতি করে না। বাংলাদেশে কারো কাছে দেশ বিক্রি করে নাই। মাননীয় প্রধানমন্ত্রী কারো কাছে দেশ বিক্রি করা তো দূরের কথা, এদেশের স্বাধীনতা সার্বভৌম বিন্দুমাত্র নস্যাৎ হবে সেটা বঙ্গবন্ধুর মেয়ে কখনো মানবে না। তো বঙ্গবন্ধু কন্যা বঙ্গবন্ধু আইন করে গেছিল, সেই ছিটমহল আইন বিনা পয়সায় দহগ্রাম অঙ্গলপুর তিন তিন বিঘা করিডোর বাংলাদেশের জন্য এনেছেন। এই বঙ্গবন্ধু হত্যার পর কেউ এটার কথা সে চিন্তা করে নাই। সেখানকার লোকজন এখন খুশি, তাদের স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির, মসজিদ, হাসপাতাল হয়েছে, তারা না গিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর এটা একটা বিরাট কূটনৈতিক সাফল্য, এটা বাংলাদেশের জন্য আমরা গর্ব করতে পারি। খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালীন সময় ভারতে গিয়েছিল, দেশে ফিরে আসলে বিমানবন্দরে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল গঙ্গার পানি বন্টনের ব্যাপারে কোনো আলাপ হয়েছে কিনা। খালেদা জিয়া জবাব দেয়, ভুলে গিয়েছিলাম। চিন্তা করে দেখেন, এরা কি বাংলাদেশকে ভালোবাসে? সে তাদের মুখে এখন অনেক কথা শুনতে হয়। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গঙ্গার পানি চুক্তি করছেন, বঙ্গবন্ধু চৌচল্লিশ হাজার করছেন, তারপর আর হয় নাই। মাননীয় প্রধানমন্ত্রী আটান্ন বছর বোধ হয় গঙ্গার পানি চুক্তি হয়। এবার মাননীয় প্রধানমন্ত্রী তিস্তা সমাধানে বিস্তারিত আলাপ করেছেন। ইনশাআল্লাহ আলাপ আলোচনার মাধ্যমে এই সমস্যাও তিনি সমাধান করবেন। যারা চৌচল্লিশ বছর ভারত বিরোধী করে আসছে তারা দেশের শত্রু, জনগণের শত্রু, পাকিস্তানের এজেন্ট। তাদের উচিত এদেশ থেকে চলে যায়, এদেশ যদি ভালো না রাখে এদেশ থেকে চলে যাওয়া। মাননীয় স্পিকার, বঙ্গবন্ধু শাসনামলে বঙ্গবন্ধু এই দেশকে পুনর্গঠিত করার জন্য এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশে যে দেনা পাওনা সেইটাকে পাওয়ার জন্য তিনি এই অল্প সময়ের ভিতর একশো একত্রিশটি আইন প্রণয়ন করেন। গুরুত্বপূর্ণ আইনের মধ্যে হচ্ছে আঞ্চলিক পানি ও সমুদ্র সীমা সম্পর্কিত আইন উনিশশো চুয়াত্তর। সমুদ্র সীমা নিয়ে বঙ্গবন্ধু উনিশশো চুয়াত্তর আইন করেন। তখন পৃথিবীর অধিকাংশ দেশ আইন ছিল না, এমনকি জাতিসংঘ ও উনিশশো বিরাশি সালে Convention on the Law of Sea প্রণীত হয়। বঙ্গবন্ধু কিন্তু আগেই চিন্তা করেছিলেন।
এই আইনের পরে আমরা আজকে মিয়ানমার এবং ভারত থেকে বাংলাদেশের সমপরিমাণ সমুদ্র সীমা পেয়েছি। এই সমুদ্র সীমা আমরা এখানে তেল গ্যাস উত্তোলনের চেষ্টা করছি। আমাদের মেইন সমস্যা হলো তেল আর গ্যাস। ইনশাআল্লাহ আমরা তেল গ্যাস পাবো এবং আমাদের জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে আমরা উন্নত বিশ্বে তেল গ্যাস পারে এদেশের মানুষ উন্নত দেশে উপনীত হচ্ছে। কিন্তু ভারতীয় পার্লামেন্ট চৌচল্লিশ বছর পর এই ছিটমহল সমস্যাও সমাধান করেন। মাননীয় প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দ সালে পার্লামেন্টে সর্বসম্মতিক্রমে ছিটমহল আইন পাশ করে, ছিটমহল সমস্যা সমাধান হয়। আন্তর্জাতিক অপরাধ, যুদ্ধ অপরাধের বিচারের ব্যাপারে বঙ্গবন্ধু আইন করে গেছিলেন। যুদ্ধ বিচারের আইন পাশ হয়, যুদ্ধাপরাধীদের বিচার শুরু করেন। জিয়া মোস্তাক ক্ষমতা এসেই এই যুদ্ধ মধ্যে বিচার বন্ধ করে দেয়, আর সাড়ে বাইশ হাজার যুদ্ধ অভিযোগীদের ক্ষমা করে দেয় এবং জেল থেকে মুক্তি দেয়। এটা একটা পাকিস্তান দেনদারুণ একটি রাষ্ট্র বানাতে চায়। মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা এসে আবার সেই যুদ্ধ অপরাধীদের আইন চালু করে এবং পুনরায় যুদ্ধাপরাধীদের বিচার শুরু হয় এবং অনেক বড় বড় নেতার ফাঁসি হয়েছে, অনেক পরে বিদেশে আছে এবং এটা চলতেই থাকবে। উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু পেট্রো বাংলা প্রতিষ্ঠা করেন এবং পেট্রো বাংলা আইন প্রণয়ন করেন। বঙ্গবন্ধু উনিশশো পঁচাত্তর সালে নয় আগস্ট মারা যাওয়ার আগে সাড়ে চার লাখ পাউন্ড সেল দিয়ে সেল অয়েল কোম্পানির কাছ থেকে পাঁচটি গ্যাস ক্ষেত্র কিনে রাষ্ট্রীয় মালিকানা প্রতিষ্ঠা করেন। এর নামই ছিল বঙ্গবন্ধু। মুক্তিযুদ্ধে বাংলার বাংলার ব্যাংকে টাকা নাই, এক ডলারও রিজার্ভ নাই, খাদ্যে গুদাম নাই, রাস্তা কালভার্ট ব্রিজ সব ধ্বংস হয়ে গেছে। এক কোটি লোক ভারতে, তাদের ফিরে আনে, তাদের পুনর্বাসন, দুই লক্ষ মা বোনদের সম্ভব আছে তাদের পুনর্বাসন, সব ধ্বংসের উপর দাঁড়িয়ে বঙ্গবন্ধু কারো কাছে হাত পাতেনি, তার আত্মমর্যাদা ছিল। বিবিসি বলেছিল দুই কোটি লোক না খেয়ে মারা যাবে, কিন্তু একজন লোকও মারা যায়। বঙ্গবন্ধু সাড়ে তিন বছরে বাংলাদেশে পুনর্গঠন করেন। বঙ্গবন্ধু বলতেন, ভিক্ষুকের জাতি কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, পরনির্ভরশীল অর্থনৈতিক জাতিকে কখনো আত্মনির্ভরশীল করতে পারে না। বঙ্গবন্ধু বিদেশ থেকে এই সাড়ে তিন বছরে এক টাকাও ঋণ নেয়নি। বঙ্গবন্ধুর হত্যার পর খুনি মুস্তাক জিয়া কয়েকশো কোটি টাকা ঋণ নিছে। তিনি বলতেন, আমার সোনার বাংলায় আমার সোনার মানুষ আছে, আমি তাদের দিকে আমি সোনার বাংলা গড়ব। বঙ্গবন্ধুর সর্বোচ্চ প্রবৃদ্ধি ছিল বাংলাদেশে আর আসে নাই নাইন পার্সেন্ট। এই প্রবৃদ্ধি বাংলাদেশে কখনো হয় নাই। বঙ্গবন্ধু যখন ক্ষমতা আসেন তখন কোনো রিজার্ভ ছিল না, এক টাকাও রিজার্ভ ছিল না। উনিশশো পঁচাত্তর সালে এই সমস্ত সংকট মোচন করে বঙ্গবন্ধু যখন হত্যা করা হয় তখন আমাদের রিজার্ভ ছিল একশো বাহাত্তর কোটি সাতাশ, একশো বাহাত্তর পয়েন্ট আটষাট কোটি টাকা। পাকিস্তান শাসকরা বঙ্গবন্ধুকে বারবার ষড়যন্ত্র করে হত্যা করতে চেয়েছে। আগরতলা ষড়যন্ত্র মামলায় তাকে ফাঁসি দিতে চেয়েছিল। ঊনসত্তরে গণ অভ্যুত্থানে ছাত্র আন্দোলনে তাকে মুক্তি দিতে বাধ্য হয়। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের আগে বঙ্গবন্ধু স্বাধীন, যাকে তাকে যে কোনো সময় হত্যা করতে পারে। তখন বঙ্গবন্ধু বলেছিলেন, আমি আমি যদি হুকুম দেবার নাও পারি, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা, সাতই মার্চে বলেছেন। এবং স্বাধীনতা মুক্তিযুদ্ধের দিক নিদর্শন করেছিলেন সাতই মার্চের ভাষণে। বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে এখানে প্রথম নিয়ে যায় বঙ্গবন্ধুকে, তারপর রায়পুর নিয়ে যায়। সেখানে বঙ্গবন্ধুর বিরুদ্ধে বারোটা মামলা দেয়, ছয়টা মামলাই ফাঁসি সমতুল্য। বঙ্গবন্ধু রায়পুরে যায়, তার বিচার আরম্ভ হয়। আর ইয়া ইয়া কয় শেখ মুজিবের এবার চ্যালেঞ্জ চাইতে দেওয়া হবে না, তার বিচার হবে। সে তার রাষ্ট্রীয় ইসে বক্তব্যে বলেন, বঙ্গবন্ধু মৃত্যুকে কত ভয় করে না, বাঙালি জাতির জন্য তার জীবন তিনি উৎসর্গ করেছিলেন। সেইখানে তাকে বিচারে বঙ্গবন্ধু বলে, আমি সিভিলিয়ান, আমার আমি এ বিচার মানি না। আমার তাকে বলছিল যে আপনি কিছু বলবেন না, রায়পুর জেলে ওখানে কোর্ট করছিল। তারপর তার বিচার করে চৌঠা ডিসেম্বর তাকে ফাঁসি দেওয়া হয়। ফাঁসি দিয়ে তখন বঙ্গবন্ধুকে ফাঁসি কার্যকর মিয়ানোয়ারা জেলে নিয়ে যাওয়া হয়, ওই দিনই নিয়ে যাওয়া হয়। এর ভিতরে পাক ভারত যুদ্ধ আরম্ভ হয়ে গেছে, যুদ্ধ চলছে, বাংলা বাংলাদেশে মিত্রবাহিনী ঢুকে পড়ছে, পাকিস্তান তখন তার মাটার অবস্থা। পাকিস্তানে ষোলোই ডিসেম্বর যখন এখানে আপনার তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করছে, তখন ওখানের মানুষ রাস্তায় নেমে গেছে সেনাবাহিনীর বিরুদ্ধে। সেনাবাহিনীর প্রধান হামিদ সাহেব আপনার রাওয়ালপিন্ডি ওখানে গেছে, রাওয়ালপিন্ডি ক্যান্টনমেন্টে গেছে, সেখানে সোলজাররা তাকে অপমান করছে, রাস্তায় মানুষ নামছে, তিরানব্বই, তারা বলছে যে শেখ মুজিবকে সারো, শেখ মুজিবকে না সারলে এই তিরানব্বই হাজার সৈন্য আমাদের একজনও ফিরে আসবে না। এরপর আসলো আন্তর্জাতিক চাপ, মিসেস গান্ধী, রাশিয়া সহ আন্তর্জাতিক চাপ আসলো যে শেখ মুজিবকে সারো। বঙ্গবন্ধুর জন্য তো কবরও খোলা হয়েছে মিয়ানরাজের। এরকম এক অবস্থা। তখন পাকিস্তানের অবস্থা, গোটা পাকিস্তান একটা অস্বস্তিকর পরিবেশ, মানে সেখানে মানুষের কোনো কোনো আইন নাই, বিচার নাই, কিছু নাই। জেনারেল হামিদ ক্যান্টনমেন্টে গেল, পিন্ডি ক্যান্টনমেন্টে যাওয়ার পর সেখানে ক্যান্টনমেন্টে গেলে সেখানে সৈন্যরা তাকে অপমান করলো। রাস্তায় আর্মি দেখলে মানুষ ইয়া ইয়া এবং সেনাবাহিনীর বিরুদ্ধে বিক্ষোভ করে। তখন তারা কি করবে, আপনার লেফটেন্যান্ট জেনারেল গুল হাসান, ভুট্টো কিন্তু পাকিস্তানে নাই, সে ওই যে জাতিসংঘ যে ওখান থেকে ফিরে এসে উনি রোমে আসেন, ভয়তে আসে না, ভুট্টো আসে না। তখন ওই এটা লেফটেন্যান্ট জেনারেল গুল হাসান ইয়াহিয়ার কাছে যায় হামিদকে নিয়ে, যা আপনি পদত্যাগ করেন। উনিশ তারিখে পদত্যাগ করে, ইয়াহিয়া পদত্যাগ করে এবং তখন গুল হাসান স্পেশাল প্লেন আইনে ভুট্টোর আইনে বিশ তারিখে তাকে রাষ্ট্রপতি প্রধান প্রেসিডেন্ট বানান। ভুট্টো একুশ তারিখে, বাইশ তারিখ ভুট্টো মিয়ানরাজারে হাবিব আলীকে বলে তুমি শেখ মুজিবকে ওখানটা সরায় দাও। ভুট্টো কিন্তু জানে যে শেখ মুজিবের যদি কিছু হয় তা ভুট্টোর অবস্থা পাকিস্তানে থাকবে না, তা শেখ মুজিবের সে নিরাপদ, সে নিরাপদ জায়গা নেয় এক, সেখান থেকে আর দুই দিন পর আরেকজন, তারপর রাওয়ালপিন্ডির এখানে নিয়ে আসা হয় সায়রা রেস্ট হাউস, সেটা সেটা ছিল পুলিশের। সেইখানে আইসে ভুট্টো বঙ্গবন্ধুর সাথে দেখা করে। তা বঙ্গবন্ধুরে বলে যে আমি পাকিস্তানের প্রেসিডেন্ট। বঙ্গবন্ধু তুমি আবার president president chief martial law administrator. তা বঙ্গবন্ধু তুমি চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর হও কীভাবে? কয় তোমার সাথে আমার কথা আছে। বঙ্গবন্ধু বঙ্গবন্ধু আমার সাথে তোমার কোনো কথা নাই, আগে বলতে হবে আমি মুক্ত না বন্দী। বঙ্গবন্ধু কিন্তু এর আগে টের পাইছে, যখন ওই যে হাবিব আলীর বাসায় নিয়েছিল তখন ডন পত্রিকা ছিল ওখানে। বঙ্গবন্ধু দেখে যে বাংলাদেশে পাকিস্তান সৈন্যবাহিনী এখানে আত্মসমর্পণ করছে। তা বঙ্গবন্ধু কয় যে আমি তোমার সাথে কথা বলবো না। তখন বলছে না তুমি মুক্ত না, তুমি স্বাধীনও না।
মুক্ত না বন্দী না, তা বঙ্গবন্ধু আমার সাথে কোনো কথা কয় না। তখন বঙ্গবন্ধুকে বলে, হ্যাঁ তুমি মুক্ত। তো বঙ্গবন্ধু মুক্ত, আমাকে আগে দেশে পাঠাও, তারপর আমি কথা বলবো। তখন বঙ্গবন্ধু বলে যে তোমাকে পাঠানো হবে, আমার একটা কনফেডারেশন কোনো কিছু, আমি কোনো কথার উত্তর দেবো না, আমি আমার দেশে যাই, আমার জনগণের কাছে যাব, আমার দেশে পাঠাও, তারপর আমি চিন্তা করব যে তোমার সাথে কথা বলা যায় কিনা। তা তখন ভুট্টো গায় কি যে ঠিক আছে, তোমার আমি পাঠাবার ভিতরে সাত তারিখে যখন বঙ্গবন্ধুকে মুক্তি দেয়, মানে তখন ভুট্টো ওই যে রাওয়ালপিন্ডি ওই রেস্ট হাউসে যাইয়া তার ফরেন সেক্রেটারি বলে যে তুমি একটু বঙ্গবন্ধুকে বুঝাও। তা বঙ্গবন্ধু আর বসবে কি, বঙ্গবন্ধু আমাকে পাঠাও। তখন তো যে বঙ্গবন্ধুকে তিরানব্বই হাজার সৈন্যকে বাঁচাবার জন্য ভুট্টো বাঙা, কিন্তু ভুট্টো কিন্তু না দিয়ে পারত না। বঙ্গবন্ধু তাই দশই জানুয়ারি দেশে ফিরে আসেন। বঙ্গবন্ধু হত্যার পরিকল্পনা কিন্তু তখনও ভুট্টো করে। ভুট্টো পাকিস্তানের আইআইসিরা কিন্তু তখনই বঙ্গবন্ধুকে হত্যা করে এবং এখানকার এজেন্ট জিয়া মোস্তাক খানের ফারুক, এরা আইএসের এজেন্ট ছিল। মুক্তিযুদ্ধের সময়ও জিয়া জি আইএসের এজেন্ট ছিল, সেটা কর্নেল বেগের চিঠিতে সেটা পাওয়া যায়। এরা আইএসের এজেন্সি, এদের মাধ্যমে আর সেনাবাহিনী আরও কিছু অফিসারের মাধ্যমে বঙ্গবন্ধুকে হত্যা করার পরিকল্পনা পাকিস্তানে নেয়। সেই পরিকল্পনায় পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করে। তারা আমার তা বঙ্গবন্ধু হত্যা করে তার প্রথম কাজ হয়েছে আমার স্বাধীনতা, আমার মুক্তিযুদ্ধ চেনা এবং এবং আমাকে অসাম্প্রদায়িক রাজনীতি, বাংলাদেশের নাম মুছে ফেলা, পাকিস্তান ধ্যান ধারণা একটি রাষ্ট্র করা যায় কিনা, এইটা ছিল তাদের পরিকল্পনা। এবং হাজার হাজার আওয়ামী লীগ নেতা কর্মী মুক্তিযোদ্ধাদের গ্রেপ্তার করে, এরপর আমাকে চার নেতাকে হত্যা করে। এমন কোনো কাজ নাই যে তারা করে নাই, কিন্তু তারা বঙ্গবন্ধুর নাম মুছতে পারে।
মাননীয় সদস্য, মাননীয় সদস্য, পাঁচ মিনিট।
জি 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 পাঁচ মিনিট।
মাননীয় সদস্য, পাঁচ মিনিট।
কিন্তু তারা বঙ্গবন্ধুতে আমাদের এমন কোনো থানা নাই, এমন কোনো জেলা নাই যে আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তার না করছে। মাননীয় প্রধানমন্ত্রী এগারোই মে, সতেরোই মে বা বা বারো তেরোতে ফেব্রুয়ারি আওয়ামী লীগের কেউ কোনোখানে থাকতে পারত না, আওয়ামী লীগে ভাঙ্গেও দিছে। এদের কাজ হচ্ছে যে আওয়ামী লীগের কোনোদিন রাষ্ট্রীয় ক্ষমতা আসতে না পারে, বঙ্গবন্ধুর নাম যাতে আর কেউ কোনোদিন নিতে না পারে, তাই সমস্ত ষড়যন্ত্র করছে। আল্লাহ আসিম রহমান, আমরা সেই একাশি সম্মেলনে বারো আর তেরো চোদ্দ, হ্যাঁ, সেই সম্মেলনে ইডেন হোটেলে মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা ঐক্যের প্রতীক হিসাবে আওয়ামী লীগকে বাঁচাবার জন্য, বঙ্গবন্ধুকে বাঁচাবার জন্য, গণতন্ত্রকে বাঁচাবার জন্য সেই দিন তাকে আমরা সভাপতি নির্বাচিত করি। তিনি সভাপতি হয়ে সতেরোই মে আসেন, কিন্তু এখানে এসে তাকেও শান্তি দেয় নাই, তাকে আঠারো বার হত্যা করার চেষ্টা করছে, তাকে হত্যা করার চেষ্টা করছে কোটালীপাড়া গোপালগঞ্জেই, তাকে হত্যা করার চেষ্টা করছে, মানে আওয়ামী লীগের নিশ্চিহ্ন করার চেষ্টা করছে একুশে আগস্ট গেয়ে না হাবড়া, কিন্তু রাখে আল্লাহ মারাকেই, সত্যের জয়ই হয়। আওয়ামী লীগ সংগঠিত করে মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা আসার পর সে স্বাধীনতা এসেছে, মুক্তিযুদ্ধের চেতনা এসেছে, আর বঙ্গবন্ধুর নাম আর ওরা মুছতে পারল না। বঙ্গবন্ধুর এরা চিনতে পারে নাই, এই ষড়যন্ত্র করে চিনতে পারেনি। সত্যের জয় হবেই, মিথ্যা মিথ্যা অবশ্যই পরাজিত হবে। এই পনেরো এই পঁচিশে মার্চ রাত সেদিন দিনে আপনার ওয়াশিংটনে মার্কিন কনসুলেট থেকে, ঢাকার থেকে একটা বাংলাদেশের যে ঘটনাবহুল একটা বার্তা পাঠানো হয়, এর মার্কিন নথিতে এটা আছে। সেই বার্তায় বলা হয় যে সে বার্তা নিয়ে কিসিঞ্জার সাহেব বসে যান যে এইটা নিয়ে আসো আলাপ করে। সিআইএ প্রধান ছিল রিচার্ড হেলমস, সেইখানে কিসিঞ্জার বাংলাদেশ সম্পর্কে জানতে চায়। তখন বলছে সেখানে গৃহযুদ্ধ শুরু হয়েছে, শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ হিসাবে ঘোষণা দিচ্ছে, আর এখানে একজন কয়েক যে একটা ড্রামের উপর বসে বসে ঘোষণা দিচ্ছে। মার্কিন নথিতে এটা আছে, এটা নিয়ে কোনো বিতর্ক হতে পারে? হ্যাঁ, ছাগলে কিনা খায়, পাগলে কিনা কয়, কোথায় বঙ্গবন্ধু আর কোথায় ওই ওই ছাগল, তারে আইনে বঙ্গবন্ধু সমতুল্য করা চাইছে। তখন কিসিঞ্জার সিআইএ প্রধানকে জিজ্ঞেস করে, আচ্ছা শেখ মুজিব জীবিত না মৃত্যু? তখন সিআইএ প্রধান বলেন, এটা ডকুমেন্ট আছে, আপনার দেখতে পারবেন, সিআই ডকুমেন্ট আছে, শেখ মুজিব জীবিত মৃত্যু, শেখ মুজিব গ্রেপ্তার এবং উনি জীবিত। তখন কিসিঞ্জার হাফ সেরে বলে, জীবিত মুজিবের চেয়ে মৃত্যু মুজিব অনেক শক্তিশালী। কিসিঞ্জারের কথা, জীবিত মৃত্যুর চেয়ে মৃত্যু হতেছে, তা আমার বঙ্গবন্ধুকে তারা দৈহিক মৃত্যু ঘটাতে পারে, কিন্তু আদর্শ, ত্যাগ, নেতা এবং তার যে বাংলাদেশ জাতির প্রতি সে যে সংগ্রাম করেছে, এটা কোনো দিন মুছতে পারবে না। যতদিন বাংলাদেশ থাকবে তার আদর্শ, তার দেশপ্রেম, তার এদেশের মানুষের প্রতি তার ভালোবাসা চিরস্মরণীয় হয়ে থাকবে। এবং ভবিষ্যৎ এদেশে যারা রাজনীতি করবে, আমি তাদের বলি, একটা দেশকে কিভাবে ভালোবাসতে পারে। পাকিস্তানের সব নেতাকে আমি বলতে পারি, আগে মানুন ভাই আছে, পাকিস্তানের সমস্ত নেতাকে এই পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের নেতাদের সবাইকে পারচেস করছিল। একমাত্র বঙ্গবন্ধুকে তারা পারচেস করতে পারে নাই। সেই জন্য তাদের সব টার্গেট ছিল শেখ মুজিবুর রহমান। তারা জানতো শেখ মুজিবে সে ছাত্র জীবন থেকে তিনি জেলে গেছে তেইশ বছর তেরো বছর, শুধু বারবার জেলেই যায় নাই, তার ডিগ্রিও কেড়ে নিয়ে গেছে, আরে তার এই সে এক্সপেক্টও করে দিয়েছে। কিন্তু তিনি সত্যের কাছে, মিথ্যার কাছে মাথা নত করে নাই।
পাঁচ মিনিট।
বাঙালি জাতির দেশে বারবার মৃত্যুকে আলিঙ্গন করছে। এই নেতা হাজার বছরও হবে না। বাঙালি কোনদিন স্বাধীন ছিল না। ওই স্বদেশ দলের কথা কয়, সিরাজুল স্বাধীন ছিল না, সিরাজউদ্দৌলা তো আমাদের না, সে বাঙালি না। সিরাজউদ্দৌলা তুরস্ক থেকে এসে আলিবুদ্দিন কার এ এনে এসে বঙ্গবন্ধু। যতদিন বাংলার মানুষ থাকবে, বাংলার আকাশ বাতাস থাকবে, আর জীবিত মতিবের চেয়ে মৃত জীব ততই শক্তিশালী হয়ে সামনের দিকে অগ্রসর হয়েছে। পনেরোই আগস্ট মেরে ফেলে তো নাম মুছে ফেলছিল, আজকে প্রত্যেক ঘরে ঘরে বঙ্গবন্ধুর নাম। যতই জাম যাবে, যতই দিন যাবে, বঙ্গবন্ধুকে জানতে চাবে, তখন তাকে স্মরণ করবে। পৃথিবীর ইতিহাসে আমার জানা নাই এরকম ত্যাগী তার কোথাও হয়েছে না। মহাত্মা গান্ধী ত্যাগ করছিল, কিন্তু সে কোনো কোনো মৃত্যুর মানে মৃত্যুর সম্মুখীন হন নাই এই উপমহাদেশে। তাই বলি, আজকে বঙ্গবন্ধু কন্যা জয়ন্তী শেখ হাসিনা বঙ্গবন্ধু সেই স্বপ্ন সোনার বাংলা গড়ার জন্য যে কাজ করছে, সেজন্য আমাদের আওয়ামী লীগ স্বাধীনতার সপক্ষে শক্তি এবং গণতন্ত্র মানবাধিকারে বিশ্বাস করে, অসম্পদ যে উদ্দেশ্যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল সেই উদ্দেশ্যকে ধারণ করে যদি আমরা অগ্রসর হই, ইনশাআল্লাহ আমরা সামনের দিকে এগোবো, আমাদের আর পিছনের দিকে থাকবে না। আজকে একটা একটা বিজয় আমাদের হচ্ছে। আজকে আমরা সমুদ্র বিজয় করছি, আজকে আর ছিটমহল বিজয় করছি, আমরা সমুদ্র বিজয় করছি, ছিটমহল বিজয় করছি। বঙ্গবন্ধুর কন্যার তো কিছু চাওয়া পাওয়া নাই, সব হারাইছে।
বাপ হারাইছে, মা হারাইছে, ভাইদের হারাইছে, তার তো কোনো কি চাওয়া পাওয়া নাই। বঙ্গবন্ধুরও চাওয়া পাওয়া ছিল না। তার একটাই চাওয়া যে বঙ্গবন্ধুর অসমাপ্ত কাজ যদি আমি সমাপ্ত করতে পারি তাহলে তার মনকে শান্তি হবে। আমরা অনেক দূর এগিয়েছি মাননীয় প্রধানমন্ত্রী, আমরা অনেক দূর এগিয়ে গেছি। আর একটু হলেও এই ষড়যন্ত্রকারী, এই পাকিস্তানি এজেন্ট, এদেরকে কঠোর হস্তে দমন করতে হবে। এরা বলে যে আমরা বলে দেশ বিক্রি করি, শেখ হাসিনা দেশ বিক্রি করে। শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, সে দেশ কোনোদিন বিক্রি করতে পারে? তোরা বিক্রি করে তো পাকিস্তান বানায় দিতে পারিস। শেখ হাসিনা ত্যাগের রাজনীতি করে। শেখ হাসিনার একটা বাড়িও নাই, তোদের এক একজন লন্ডনে থাকিস, কোথার থেকে আসে? শেখ হাসিনা তো সরকারি বাড়িতে থাকে, আর তার স্বামীর একটা বাড়ি আছে, তার কোনো লোভ লালসা নাই। আমি তাই বলি, আমাদের স্বাধীনতা সকল পক্ষকে, সকল শক্তিকে, পঁচাত্তরের পরে মেনন ভাই ভাই পঁচাত্তরের পরে কি অবস্থা হয়েছিল মেনন ভাই আপনিও জানেন। সুতরাং আমরা যদি এই পক্ষটা আমরা যদি শক্তিশালী, এর ভিতর বঙ্গবন্ধুর এই কে ডিস্টার্ব করেছে স্বাধীনতার বঙ্গবন্ধু কিছু কর্মী, তারাও বঙ্গবন্ধুকে ডিস্টার্ব করেছিল, যার জন্য অপশক্তি বঙ্গবন্ধুকে আঘাত করতে পেরেছিল। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের নামে, গণবাহিনীর নামে বঙ্গবন্ধু হাতে তুলে খাইছে, মাসে মাসে টাকা দিত, সেই সব লোক যাইয়া এক আদর্শে কোথায় বঙ্গ, সেই বঙ্গ বঙ্গবন্ধুর মারার পর বঙ্গের সমাজতন্ত্র কোথায়? আর বৈজ্ঞানিক সমাজতন্ত্র বাস্তবায়ন হয়ে গেছে। তারা যাইয়া রেডিও স্টেশনে যাইয়া এই খুনিদের প্রতি সমর্থন জানাইছে। সুতরাং এদের ব্যাপারেও সতর্ক থাকতে পারে, সুযোগ পারে আবর সব যারা বঙ্গবন্ধুকে আঘাত করছে তারা নেত্রীকেও আঘাত করতে পারে। সুতরাং আমি আর কথা বলতে চাই না। মাননীয় স্পিকার, আপনি আমাকে সময় দিয়েছেন। বঙ্গবন্ধু কোনোদিন মৃত্যু হবে না বাংলাদেশে, তার শরীরে দৈহিক মৃত্যু হবে। আর তার আদর্শ এই বাংলার মানুষকে তিনি সোনার বাংলা করতে চাইছে। ইনশাআল্লাহ বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা বঙ্গবন্ধু স্বপ্নের সোনার বাংলা গড়ব এবং আমরাও যেন আমাদের পরবর্তী জেনারেশন করতে পারবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য।